টানা বৃষ্টি আর উজানের কারণে দ্বিতীয় দফায় বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে কুড়িগ্রামে। ক্রমাগত বেড়ে চলছে দুধকুমার, ব্রহ্মপুত্র, ধরলা ও তিস্তাসহ ষোলোটি নদ নদীর পানি। পানিতে ইতোমধ্যে ডুবে গেছে বীজতলা ও সবজি ক্ষেতসহ চরাঞ্চল ও নিম্নাঞ্চলের ঘরবাড়ি। দ্বিতীয় দফায় নতুন করে প্লাবিত হয়ে পড়ছে নয়টি উপজেলার চারশো পঞ্চাশটি চর, দ্বীপচর ও নিম্নাঞ্চলের অসংখ্য ঘরবাড়ি। চর ও দ্বীপ চরগুলো প্লাবিত হওয়ায় ভেঙ্গে পড়েছে এসব এলাকার যোগাযোগ ব্যবস্থা। ঘরবাড়ি তলিয়ে থাকায় অনেক পরিবার আশ্রয় নিয়েছেন বন্যা আশ্রয়ণ কেন্দ্রে।
এই আমার নাম আমার নাম স্বপ্ন ডুবে যাবে, বাড়ি ঘর সব চলে যাবে, খাটটার এখানে সেখানে তুলি তুলি যানবাহন চলাচল করতেছে।
বাড়িঘর তলে গেছে, হু হু করে পানি বাড়তেছে, মানুষের খুব কষ্ট, অভাব মানে অভাবে আছে, খাইতে পারতেছে না, গরু ছাগল ওগুলা নিয়ে খুব কষ্টে আছে।
পানি খালি হইতেছে, হু হু করে বাড়তেছে, সেভাবে ঘর বাড়ি তল তলে যাইতেছে, ঘরে ঘরে পানি হয়েছে, বউ বাচ্চা নিয়ে খুব কষ্টে আছে।